থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। নেক্সট একা থাকছে, দেখে দিচ্ছি, এটা সম্পূর্ণ শার্ট স্টাইলিশ। ওকে, এটা থাকবে ব্রাউন এমব্রয়ডারি কাজ করা থাকবে কালার, এটার বডি থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখে দেবো, চায়না লিলেনের মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
450 থেকে শুরু করবো।
আচ্ছা, ফার্স্টে আমরা 450 টাকার কালেকশন দেখিয়ে দেবো। এখানে চার ধরনের কালেকশন থাকবে, চারটা রেঞ্জ হবে কিন্তু। তো ফার্স্টে আমরা 450 টাকার কালেকশন দেখিয়ে দেবো। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাইপিং করা থাকছে।
হাতায় আছে।
আচ্ছা, এটা স্লিভসটাতেও কিন্তু পাইপিংটা করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা 46 পর্যন্ত
প্রাইস 44 পর্যন্ত। আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
450।
যেগুলো 3 পিস নিতে হবে, যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। বড় থাকবে 38 থেকে 44, লং থাকবে 42। নেক্সট একা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু তোমরা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আমাদের কিন্তু আরো কিছু কালার আছে, দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে, আর এটাতে পুরোটাই কিন্তু পাইপিং করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র 450 টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট একা পাচ্ছ মাস্টার্ড ইয়েলো কালার, এ থাকবে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা শার্ট স্টাইলের মধ্যে থাকবে, তাই না?
লিলেন শার্টের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটার বডি 36 থেকে 50 পর্যন্ত দিতে পারবে।
আচ্ছা, এটার বডি থাকবে 36 থেকে 50 পর্যন্ত, লং থাকবে কত ভাই এটার?
লং হচ্ছে 40-42,
40-42। ওকে, এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে।
টু পিস প্যান্ট সহ
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। যারা একটু শার্ট স্টাইল এগুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। এটা যাদের বেবি আছে তাদের জন্য কিন্তু একদমই সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500।
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের সাথে জাম কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র 500 টাকা।
হোলসেল।
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে বা সিগিন টাইপ কালার, এটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। বডি থাকবে 36 থেকে 52 পর্যন্ত, তাই না? এটা প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
দেওয়া যাবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দিতে পারবো।
এটা থাকবে ব্ল্যাক কালার।
প্রত্যেকটা কালারের সাইজ
নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা করে হোলসেল।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত।
লাস্ট ওয়ান ছিল হচ্ছে শার্ট প্যাটার্ন শেষ।
ওকে, নেক্সট এবার 550 টাকার কালেকশন দেখিয়ে দেবে। এটা নেকের পশনে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, আর এটা থাকবে ম্যাচিং প্যান্টটা। এটা প্রাইস থাকবে কত?
550,
550 টাকা। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ব্লু কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একা থাকছে, এই কালারটা মাশাআল্লাহ দারুণ, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
এটা থাকবে হোয়াইট কালার, এটার বডি থাকবে কত থেকে কত?
36 থেকে 48 পর্যন্ত দেওয়া যাবে।
এটা 36 থেকে 48 পর্যন্ত তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ফার্স্ট ওয়ান এটা আমাদের শেষ কালেকশন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এখন টাক্সেলের মধ্যে দেখাবো।
আচ্ছা, নেক্সট এবার আমরা টার্সেলের স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। এটা স্লিভসটা একদমই লুজ ফিটিং এর মধ্যে হবে। কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই নতুন স্টাইলে থাকবে, দুই সাইডে পকেটও থাকবে এটার। এই যে এটা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে সিগিন কালার। নেক্সট একটা পাচ্ছ,
এটারও সাইজ সেম, 48 পর্যন্ত দেওয়া যাবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
আচ্ছা মানে 36 থেকে 48 পর্যন্ত, তাই না? নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। দারুণ দারুণ কালেকশন রয়েছে কিন্তু। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা তোমরা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালার। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42।
লাস্ট ওয়ান,
ওকে, এটা লাস্ট ওয়ান কালার, এটার সাথে ম্যাচিং ব্যান্ড থাকবে, প্লাজো কাটে পাবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা লং সাইজের মধ্যে থাকবে, দুই সাইডে পকেট থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
দুই সাইডে পকেট আছে, কালার আছে, একেবারে ওভার কোটিং।
আর সাথে আচ্ছা এটা থাকবে প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
650।
টাকা। হিউজ পরিমাণ চলতেছে এগুলো।
650 টাকা। এই যে দেখো, একদমই লং এর মধ্যে থাকবে কিন্তু। নেক্সট আরেকটা দেখে দেবো, 36 থেকে 48 পর্যন্ত বডি পাবে।
এটা বডি 48 পর্যন্ত দেওয়া যায়।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটও দারুণ একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে। এটা থাকছে কফি কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
600।
দুই সাইডে কিন্তু পাইপিং করা থাকবে, সাথে কিন্তু খুব দারুণ করে মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারবে। সাথে লং থাকবে কত ভাই এটার? 48।
46।
আচ্ছা, এটা লং থাকবে 46 পর্যন্ত। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, মানে যারা একটু লং টাইপ পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650।
এটা ছিল লাস্ট ওয়ান কালারটা, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।